আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি খাওয়া দাওয়া করছিলাম ডিম দিয়ে কেমন যেন ভুনা করে রান্না করছিল ভাবি। সাথে ছিল মুরগির তরকারি নুইন্না শাক দিয়ে, যেটা আমার অনেক বেশি পছন্দ। এটা হলো আমাদের বিক্রমপুরের একটা ঐতিহ্যবাহী খাবার। নুইন্না শাক মানে ছোট ছোট এক ধরনের শাক, যেটা দিয়ে গোস রান্না করা হয়। অসম মজা লাগে, অনেক বেশি টেস্ট লাগে। আমার অনেক বেশি পছন্দের, শুধু আমার না, আমার পুরো ফ্যামিলির। মানে সারা বছর জাস্ট এই শাকটার জন্য অপেক্ষা করা হয়, এই শাকটার সিজন কখন আসবে, কখন পাওয়া যাবে, নানান জায়গায় খুঁজে হয়। এটা খুব রেয়ার, সহজে পাওয়া যায় না। তো যে কোনো জায়গা থেকে হোক, অনেক আমার ভাবি তো প্রায় ছয় মাস ধরে ভাইয়ার সাথে বা বাবার সাথে বলতেছে শাক আনেন না কেন, না শাক আনেন না কেন। তো পরশুদিন বাবা কোথা থেকে যেন এক কেজি নিয়ে আসছিল, অবশেষে আসা হলো। তো সাথে সাথে আম্মুও রান্না করছিল, ভাবিও রান্না করছিল। তো আমি আজকে সেহরি ভাবিদের বাসায় ছিলাম, তো সেখানে গিয়ে ও অসম মজা করে খেলাম। অনেক ভালো, অনেক মজাদার রান্নাটা হয়েছিল, অনেক মজা লাগে। এটা আসলে আপনারা ট্রাই করে দেখবেন। ওই গোস্ত যেভাবে রান্না করে আলু দিয়ে, সেইভাবেই পদ্ধতি আর কি। যদি আমি এটা কখনো ডাইরেক্টলি রান্না করি নাই, তাও আমি জানি যে ওই একইভাবেই রান্না করা হয়। তো সেই মজা করে খেলাম আর কি। আমার প্রচুর ঠান্ডা লেগেছে, কি আর বলবো, ঠান্ডার জন্য দুইটা রোজাও করতে পারিনি। ঠান্ডা জ্বর প্রচুর, মানে কথাও বলা যাচ্ছে না, এত কোনো ওষুধ কাজ হচ্ছে না। আসলে ওষুধ কাজ করবে কিভাবে, আমি তো এখন অন্য একটা কন্ডিশনে আছি, গর্ভাবস্থায় ওষুধ কমই কাজ করে। তো তো আমার প্রচুর কাশি আসছে, তো আর কি করার, অসুস্থতা নিয়ে হলেও আজকে ছাব্বিশতম রোজা, সে রোজাটা পালন করছি। আজকে কিন্তু কদরের রাত, সিয়াম সাধনার রাত। আসলে কদর যে কোনো বিশ রোজার পরে নাকি যে কোনো রাতেই হতে পারে, তবে মেইন যেটা মানা হয় সেটা আজকের রাতেই মানা হয়। তো আজকে আমরা সবাই চেষ্টা করব রাত জেগে ইবাদত করার, আল্লাহর বন্দেগী করার, আল্লাহর কাছে নিজেদের যত গুনাহ আছে জীবনে সেই গুনাহগুলোর জন্য ক্ষমা প্রার্থনা করার, যাতে আল্লাহ আমাদের উপর থেকে সমস্ত বিপদ আপদ দূর করে নেয়। আসলে আমরা বিপদগ্রস্ত আমাদের খারাপ কর্মের কারণেই হয়ে থাকি, যেটা বলা হয় আর কি, হয়তো এটাই সঠিক। তো আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, আমাদের হয়তো খারাপ ভাগ্য, এই অনেক ভাগ্যের অনেক দুর্দশা দূর হয়ে যাবে, আল্লাহ গুনাহ মাফ করে দেবে, মৃত্যুটা আমাদের সহজ করে দেবে।
আসলে সারা জীবনে মানুষ যত গুনাহ করে, হয়তো তাদেরকে সাজা তাৎক্ষণিক দেওয়া হয় না, কিন্তু একটা সাজা আল্লাহ নির্ধারণ করে রাখে, সেটা হলো মৃত্যুকালীন সময় অনেক বেদনা, অনেক কষ্ট দিয়ে মারা যায়। যেমন অনেক মানুষ বিছানায় পড়ে অনেক মাস, অনেক বছর ভুগতে থাকে, এটাও নাকি একটা সাজার সমতুল্য সাজা দেওয়া হয়, কারণ তার জীবন অনেক গুনাহ করে থাকে। তো আমরা আমাদের জীবনে যত গুনাহ খাতা করেছি সেগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। আমাদের যত দুঃখ দুর্দশা আছে সেগুলো পরিত্রাণের জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করব। আসলে কি, জীবনটা খুব ছোট, আমরা এসেছি আল্লাহ পাকের ইবাদতের জন্যই, কিন্তু দুনিয়াতে থাকা অবস্থায় এই ইবাদতের কথা ভুলে শুধু আমরা টাকা পিছে ছুটি, হিংসা, অহংকার, কত রকমের পচা কাজ করতে থাকি, নাফরমানি কাজ করতে থাকি। তো এই জিনিসগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, মনকে হেফাজতে রাখার জন্য আল্লাহর কাছে নিজের সমস্ত গুনাহের ক্ষমা প্রার্থনা করে একটা দোয়া প্রার্থনা বা রাত জেগে ইবাদত, সর্বশ্রেষ্ঠ ইবাদতই নাকি আজকে কদরের রাত্রের ইবাদত। তো আমরা এই জিনিসটা মিস না করি। আমি আজকে অনেক অসুস্থ, তাও রোজা রেখেছি, আর আমি রাত জেগে ইবাদত করতে পারি। যদিও আমার একটু কোরআন খতমের ইচ্ছা ছিল, কিন্তু এই যে দুইটা তিনটা দিন অসুস্থ থাকায় আমি অনেক পিছিয়ে পড়ে গেছি। তো আপনারা সবাই ইবাদত করবেন। আল্লাহ হাফেজ।